গতশুক্রবার ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এক সংবাদ সম্মেলনে জানতে চেয়েছিলেন ছাত্র শিবিরের টাকার উৎস কী। এ বিষয় নিয়ে এবার কথা বলল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। তিনি জানালেন শিবিরের টাকা কোথায় থেকে আসে। সাদ্দাম বলেন, আমাদের টাকা কোথায় থেকে আসে তার সুনির্দিষ্ট খাত আছে, সেগুলো আমরা উল্লেখ আগেও করেছি, এখনও করছি। কিন্তু ছাত্রদল বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করে, বিপুল পরিমাণ টাকা খরচ করে, তাদের আয়ের উৎস কোথায়? আমরা যেভাবে আমাদের আয়ের উৎস প্রকাশ করি, আশা করি ছাত্রদলও সেভাবে প্রকাশ করবেন। গতকাল এক গণমাধ্যমের সাক্ষাৎকারে ছাত্রদলকে তাদের আয়ের উৎস প্রকাশের আহ্বান জানান ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল। ছাত্র শিবিরের আয়ের উৎস কি জানতে চাইলে ছাত্র শিবির সেক্রেটারি বলেন, ইফতার আয়োজনে আমাদের শুভাকাঙ্ক্ষীরা বড় ধরনের সহযোগিতা করেন। আমাদের সংগঠনের সকল সাবেকরা বর্তমান দায়িত্বশীলদের মাধ্যমে অর্থনৈতিক ও অন্যান্য সহযোগিতা করেন। ছাত্র শিবিরের প্রত্যেক সদস্যই বাইতুল মাল দেন, সেখান থেকেও আমাদের আয় হয়। এছাড়া সংগঠনের প্রকাশনীর মুনাফা এবং শরীয়ত অনুমোদিত অন্যান্য খাতসমূহ থেকে প্রাপ্ত অর্থ বাইতুল মালের আয়ের উৎস। এ সকল আয় থেকে সংগঠনের বিভিন্ন কাজে ব্যয় করা হয়। ইফতারের ব্যয়ও তার মধ্যে অন্যতম। তিনি আরও বলেন, আমাদের কর্মীরা তাদের টিউশন করা জমানো টাকা ছাত্র কল্যাণ ফান্ডে দান করে, এমনকি বাড়ি থেকে পাঠানো টাকাও সংগঠনের জন্য ব্যয় করেন। এর আগে শুক্রবার বিকালে কেন্দ্রীয় ছাত্রদলের এক সংবাদ সম্মেলনে সংগঠনটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, ছাত্র শিবিরের সেক্রেটারি গণমাধ্যমে বলেছেন তারা প্রতিদিন ইফতারিতে ৩ লাখ টাকা খরচ করছেন। যদি প্রতিদিন ৩ লাখ টাকা ব্যয় করে থাকেন তাহলে এই রমজান মাসে তাদের মোট ৯০ লাখ টাকা ব্যয় হবে। আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই, এই ৯০ লাখ টাকা সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন কিভাবে তারা কি অর্জন বা কি আয় করেছেন, তাদের অর্থায়নের উৎস কি, সেটাও আমরা তাদের কাছে জানতে চাই।